এই মুহূর্তে এখন রাত বাজে হচ্ছে বারোটা। বারোটার চিত্র এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলেজ মোড়ে আছি। একদম ভুতুড়ে একটা অবস্থা তৈরি হয়েছে। যদিও দু একটা গাড়ি ঘোড়া চলতে দেখা যায়, তবে মানুষের সমাগম সমাগম খুব একটা নেই। গাড়ি ঘোড়া চলতেছে একেবারে বেপরোয়া। কয়েকটা কুকুর ঘুমানো আছে এখানে। আর আমরা হচ্ছে মাহফিল থেকে ফিরতেছি, তো তো একেবারে শুনশান। ওই আরও কয়েকজন লোক আমাদের পিছনেও দেখা যাচ্ছে, যদি একটু পিছনে ক্যামেরায় দেখাই তাহলে হচ্ছে তারা হয়তো বা কোথাও থেকে ফিরতেছে। আর এই সামনে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে টপ টেনের সামনে, আর এই সামনে রয়েছে চৌধুরী হাইটস। তো এখানে হচ্ছে একজন তো পাহারাদার থাকার কথা ছিল, বাট তাকে দেখতে পাচ্ছি না, একদম শুনশান। এই হচ্ছে কাহিনী। তো রাতের জয়পাড়া যারা না দেখছে তারা অবশ্য বুঝতে পারবে না। এই জয়পাড়াটা এত মানবশূন্য জয়পাড়া, দিনের বেলাতে থাকে একেবারে জনসমাগম, মানে জনসংখ্যায় ভরপুর, জন জমজমাট থাকে আর কি। তো সেই জয়পাড়া এখন শূন্য অবস্থায় পড়ে আছে। এখান থেকে হেঁটে যাওয়াটা মনে হচ্ছে একটা ভুতুড়ে জায়গা থেকে আমরা যাচ্ছি, একদম ভয়ঙ্কর। ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমরা ব্রিজে উঠবো এখনই। হ্যাঁ, গার্ড তো থাকা দরকার, আমি আসলে খুঁজতেছিলাম, আছে এখানে। কি একটা অবস্থা এখানে, একদম জনমানব শূন্য। হ্যাঁ, অবশ্য মাঝে মধ্যে এরকম একটু বাইরে হাঁট হাঁটাহাঁটি করতে বের হওয়া উচিত। যদিও আজকে কুয়াশার পরিমাণটা খুব একটা দেখা যায় না, তবে ঠান্ডা কিন্তু মোটামুটি রয়েছে। আমরা কিন্তু ঠান্ডা মোটামুটি আছে আর কি। হ্যাঁ, কান্টুবি টুবি দিয়ে আমরা বের হয়েছি। এই যে আমাদের জয়পাড়া সেতু, ঠিক আছে। হ্যাঁ, এই সেতু কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ, এটা নিয়ে অবশ্য পোস্ট করা হয়েছে, আপনারা বেশিরভাগ মানুষ জানেন। এটা কিন্তু কয়েক কোটি টাকা ব্যয়ে বিনির্মিত হতে যাচ্ছে বিশাল বড় এক সেতু, যেটা কিন্তু হবে দৃষ্টিনন্দিত। তো এখন হচ্ছে ব্রিজের অবস্থা খুব একটা ভালো না, ঝুঁকিপূর্ণ, যেখানে একেবারে ভারী গাড়ি ঘোড়া চলাচলও একদম টোটালি নিষেধ। তারপরে আমরা এই যে একসাথে অনেকগুলো লোক যাচ্ছি, এটা একটু রিস্ক রিস্কি মোটা মোটামুটি, কারণ আমরা জানি না যদি ভেঙে টেঙে পড়ি, পড়তেও পারি। এই যে ব্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন, নাজেহাল কিন্তু। হ্যাঁ, তো কর্তৃপক্ষ যারা আছে তাদের অবশ্যই এই বিষয়টা দৃষ্টিপাত এবং কর্ণপাত দুটোই দরকার, যার কারণে এটা হতে পারে বেশ সুন্দর দৃষ্টিনন্দিত এবং শক্ত মজবুত একটি সেতু।
এই যে ব্রিজের ওপারে পার দুই পারে ঘাট।
হ্যাঁ, ব্রিজের ওপারে এপার দুই পারে গার্ড রয়েছে, তাদেরই খুঁজতেছিলাম আসলে, কারণ বাজার সুরক্ষার জন্য তাদেরও কিন্তু বেশ অবদান রয়েছে। তারা সারা রাত নির্ঘুম কাটায় এবং এই বাজারকে পাহারা দিয়ে রাখে। তো এখন একেবারেই মানব শূন্য, আমরা যে কজন যাচ্ছি এই কজন ব্যতীত। আর কয়েকটা কুকুর এদিক সেদিক আছে যারা ঘুমোচ্ছে।
তো আমরা এখান থেকে এই ভূতের গল্লিতে প্রবেশ করতে যাচ্ছি এখন। জানি না আসলে কোনো ভূতের সাথে দেখা হবে কিনা। কি অন্ধকার দেখতে পাচ্ছেন। এই গল্লিটাকে বলা হয় হচ্ছে ভূতের গল্লি। আসলে এই গভীর রাতে এটাকে মোটামুটি ওয়ান কাইন্ড অফ ভূতের গল্লি বলা চলে। এই দু একটা লাইট না থাকলে মোটামুটি এই যে এই গল্লিটা দেখতে পাচ্ছেন, এই গল্লিটা কিন্তু একদম ভয়াবহ গল্লি। হ্যাঁ, এই গল্লিটার নামই হচ্ছে ভূতের গল্লি মূলত। তো ভূতের গল্লিতে আসলে গভীর রাত্রে ভূতের দেখা এখন আর মিলবে না। একটা সময় হয়তো বা মিলতো, যার কারণে মানুষ বলতো এটা ভূতের গল্লি, হয়তোবা কেউ একজন দেখেছে ভূত। বর্তমানে মানুষের থেকে বড় ভূত তো আর পৃথিবীতে নাই, যার কারণে ভূতের সেই পুরনো সেই ভূতেরা কিন্তু এখান থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে অবশ্য রাস্তাঘাটের যে নোংরা পরিস্থিতিতে মনে হয় যেখানে ভূতের বসবাসই, বাট মানুষ বসবাস করে আর কি।
হ্যাঁ, ভোরবেলা
এই রাস্তাটাও কিন্তু আসলে একটু উন্নত প্রয়োজন, কারণ এই রাস্তার অবস্থা খুব বাজে।
দোহার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন। হ্যাঁ, চাইলে সমস্যা রস করার কথা দেখি পুরো অন্ধকার হিন্দে এই যে হোক ঘুরে দশ বারো জন আমরা দশ বারো যাবো বাইরে পাবে মানে ও বলছি কি পয়সা যাওয়া লাগছে তো কই যাও আমার
এই রাস্তাটা একটু উন্নত করলে ভালোই হতো আর কি। তো আমরা এই রাস্তায় সবসময় যাতায়াত করি বা চলাচল করি। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ থাকবে যে এই জায়গাটা একটু বা এই রাস্তাটা একটু ডেভেলপ করার, কারণ এখান থেকে অনেক বেশি জ্যাম লাগে দিনের বেলাতে। এই গল্লিতে সব থেকে বেশি বাইক রাখা হয় আর এবং সেটার কারণে বিশাল বড় একটা জ্যাম এবং ভোগান্তিতে পড়ে সাধারণ জনসাধারণ যারা থাকেন।
আই আমি তুমি
তো সেই সুবাদে ভূতের গল্লি থেকে ভূতগুলো চলে গিয়েছে আর মানুষের চলাচল সেখানে শুরু হয়েছে।